আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো পাঞ্জাবি সিস্টেম কামিজের মধ্যে কিভাবে বেন কলার লাগাতে হয়, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে বেন কলারটি কাটিং এবং সেলাই করে দেখাবো, ঠিক আছে। এবং কামিজের মধ্যে জয়েন করে তোমাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে আমি বেন কলারটি কেটে নিব। দেখো, আমি এরকমভাবে আমি এক টুকরা বাকলাম নিয়ে ডাবল বাঁশ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে আমি দেখো 1.25 ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপর নিচে আর 1.25 ইঞ্চিতে অর্থাৎ দুটি মার্ক দিব 1.25 ইঞ্চি করে, ঠিক আছে। তো উপরেও আমি 1.25 ইঞ্চিতে একটি মার্ক দিব, নিচেও এরকম 1.25 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে ড্রয়িং করে নিব লম্বা লম্বি করে। দেখো, পেপারটিকে আমি প্রথমে একটি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি লম্বা লম্বিভাবে, ঠিক আছে। তো মাঝখান দিয়ে, তো দেখো আমার হাতে যে ব্যান কলারটি দেখতেছো না, ঠিক এরকম একটি ব্যান কলার কাটবো। তো ব্যান কলার অনেক ধরনের হয়ে থাকে, ঠিক আছে। তো একটার উপরে একটা আবার পাশাপাশি একটু গ্যাপ রেখে এক ধরনের ব্যান কলার তৈরি করতে হয়, যা হচ্ছে সেরানি কলার বলে, ঠিক আছে। তো দেখো, তো আমি আজকে তোমাদেরকে একটা আমি যেই নিয়মে তোমাদেরকে আমি ব্যান কলারগুলো কাটিং করে দেখাচ্ছি, প্লিজ তোমরা এরকমভাবে শুধু আমার হাতের দিকে লক্ষ্য করো আমি কীভাবে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা যখন ব্যান কলার কাটিং করব, তো দেখো এই আমি এখানে 8 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো আমার গলার ব্যাটটি হচ্ছে তোমার 14 ইঞ্চি। তো একটার উপরে একটা যখন আমরা দিব না, তখন আমরা 2 ইঞ্চি কলারটি বেশি নিব। তারপর মাঝখান দিয়ে একদম মাঝ বরাবর সেন্টার করে আমি একটি মার্ক দিয়ে নিচ্ছি। মার্ক দিয়ে নিয়ে এখান থেকে কোনাকুনি করে ক্রস করে একটি মার্ক দিয়ে নিব। তারপরে এখান থেকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব। তারপরে এখানে এই রাউন্ড শেপ অনুযায়ী আমি 1.25 ইঞ্চি করে, দেখো এখান থেকে মাঝ সেন্টার থেকে 1.25 ইঞ্চি করে আমি একটা মার্ক দিয়ে নিব। তো এখানে মার্কটিকে আমি ডিপ করে এঁকে নিব। দেখো আমি যেরকমভাবে মার্ক দিয়েছি তোমরা ঠিক এরকমভাবে মার্ক দিয়ে নেবে ব্যান্ড কলার কাটিংয়ের জন্য। তারপর মাথায় আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিব। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী আমি কেটে নিব। তো আমি যে ব্যান্ড কলারটি কাটিং করছি না, তো এই ব্যান্ড কলারটি তো একটার উপরে একটা হবে, ঠিক আছে।
আর যদি এটাকে শেরানি কলার কাটতাম তাহলে ঠিক আছে, তাহলে আমার গলার বেডটা যতটুকু ছিল ততটুকু কাটতাম, ঠিক আছে। আমি বেশি কাটতাম না। তো আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়েছি, যেহেতু আমি একটার উপর একটা কলারটিকে বসাবো এই জন্য। এখন আমি এটাকে কাপড়ের উপর সুন্দর করে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো এরকমভাবে কাপড়ে লাগানোর পর দেখো এই রাউন্ড সাইডটিকে আমি সুন্দর করে মুড়িয়ে সেলাই করে নিব। তো বন্ধুগণ, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছো, তোমাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো ব্যান্ড কলার সেলাই করা একদম ইজি, ঠিক আছে, একদম সহজভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি শুধুমাত্র একবার মনোযোগ সহকারে দেখলে তোমরা যে কোনো ধরনের জামা এরকম সুন্দর ব্যান্ড কলার বানিয়ে লাগিয়ে নিতে পারবে। তারপর নিচে আরেক টুকরা কাপড় রেখে এরকম ব্যান্ড কলারটিকে উপরে বসিয়ে এখন জাস্ট দেখো এই রাউন্ড অনুযায়ী আমি বক্রমের কিনারা দিয়ে সেলাই দিয়ে নিব। আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে নিবে। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা কোনো স্কিপ করবে না, ঠিক আছে। তো ফার্স্ট টু লাস্ট প্রথম অবস্থায় শুধু একবার দেখলে তোমরা আমার মতন করে এরকম সুন্দর এই কলারগুলো তৈরি করতে পারবে, ঠিক আছে। তো ব্যান্ড কলার তৈরি করা কোনো প্রকার কঠিন না, যা শুধুমাত্র খেয়াল করে একবার দেখলেই তোমরা আমার মতন করে এরকম এই ব্যান্ড কলারটি তৈরি করতে পারবে। তো বকলমের উপর যেন সেলাই নেওয়া পড়ে, ঠিক আছে, একদম বকলমের কিনারা দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুগণ। তারপর সেলাই পরিমাণে কাপড় রেখে আমি বাইরে সুন্দর করে ঘুরিয়ে কেটে নিচ্ছি, অর্থাৎ হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপর এটাকে ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব, যাতে পাল্টি করলে একদম সুন্দর ফিনিশিং ভাবে বসে যায়। এখন এটাকে জাস্ট পাল্টি করে নিব। পাল্টি করে নিয়ে এখন দেখো কিছু অংশ জায়গা খালি রেখে, ঠিক আছে, অর্থাৎ বাদ দিয়ে তারপরে সাইড দিয়ে একদম সুন্দর করে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিব।
দোনো সাইডে আমি 1 ইঞ্চি পরিমাণ জায়গা খালি রাখবো, ঠিক আছে? অর্থাৎ সম্পূর্ণটা আমি সেলাই করব না, এক সাইডে 1 ইঞ্চি, তারপর আরেক সাইডে 1 ইঞ্চি বাদ দিয়ে আমি চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন এই যেখানে আমি চক মার্ক দিয়েছি না, তার বাইরে হাফ ইঞ্চি বাইরে কাপড় রেখে আমি এটি সুন্দর করে ঘুরিয়ে কলারের শেপ অনুযায়ী আমি এটাকে কেটে নিব। কারণ আমার এই কাপড়টুকু বেশি রাখতে হবে, যেহেতু জামার সাথে আমার এই কলারটি জয়েন দিতে হবে এই জন্য, ঠিক আছে? আমার একটু কাপড় বেশি রেখে কেটে নিয়েছি। তারপর এটাকে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে একটা কাটমার্ক দিয়ে নিয়েছি। এখন জামার কলারটিকে আমি সুন্দর করে এরকমভাবে ধরে ধরে এটাকে সেন্টার করে নিব। সেন্টার করে মাঝ বরাবর আমি একটা কাটমার্ক দিয়ে নিব। তারপর জামার কলারটিকে এরকমভাবে আমি বসাবো, ঠিক আছে? বসে আমি যে কলারটি তৈরি করেছি না, ব্যান্ড কলারটি, এটা আমরা মাপ দিব একদম লেভেল আছে কিনা, বরাবর আছে কিনা। যদি ছোট বড় হয় তাহলে আমরা অ্যাডজাস্ট করে নিব কাটিং করে, ঠিক আছে? এখন জামাটিকে উল্টা বাজে আমি দেখো উল্টা সাইডটা উপরে রেখে বাঁ সাইডটা নিচে রেখে তারপর আমি এক সাইড থেকে জয়েন দিয়ে সম্পূর্ণটা কলার আমি বডির সাথে জয়েন দিয়ে নিব। বন্ধুগণ, মনে রাখতে হবে তোমরা যখন কোনো বডির সাথে আমরা কলার জয়েন করি না, তো কলারের কাপড়টা টানা যাবে না, ঠিক আছে? বডির কাপড়টা একটু হালকা হালকা টান দিয়ে কলার কাপড়টা লুজ দিয়ে, ঠিক আছে, আমরা সেলাই করে যাব। আস্তে ধীরে সুন্দর করে আমরা সেলাই করে নিব। তো বন্ধুগণ, বডির সাথে কলারটি জয়েন দেওয়া শেষ। এখন আমি এটাকে পাল্টি করবো। দেখে এরকমভাবে বাউ সাইডের দিকে মুড়িয়ে আমি আবার কিনারা দিয়ে চিকন করে একদম সাইড দিয়ে সেলাই করে নিব। কাপড়ের মাথা অংশটুকু ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আমি উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওতে বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এরকমভাবে আস্তে ধীরে কলারটি আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো বন্ধুগণ, ভিডিওটি থেকে একদম ধীরে স্থিরভাবে ঠিক আছে, আমার এই কলারের সেলাইটি দিয়ে নিতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া করে চলবে না, ঠিক আছে? একদম ধীরে স্থিরভাবে ফিনিশিংভাবে আমাদের সেলাইটি দিতে হবে। তো হয়ে গেল আমার কলার জয়েন। তো দেখো বন্ধুগণ কত সুন্দর হয়েছে, ঠিক আছে? এখন আমি বেস্তি সুতাটুকু কেটে নিচ্ছি। তো দেখো কলাটি জয়েন দেওয়ার পর দেখো কামিজের মধ্যে কীভাবে পাঞ্জাবির কলার জয়েন দিতে হয় এবং কাটিং করে তোমাদেরকে আমি সম্পূর্ণরূপে সেলাই করে দেখিয়েছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।